আজকে আমরা মঞ্চে শুধুমাত্র কয়েকজন মনোনীত হলাম, কিন্তু আমি এখনো সেই সেই আগেকার মতো আপনাদের সাথে মাটিতে থেকে কাজ করতে চাইবো। কোনোদিন আপনারা আমাকে ভাববেন না যে রাজ্য সম্পাদক, রাজ্য যুব সম্পাদক মানে ফোন তুলবে না, রাজ্য যুব সম্পাদক মানে এখন বিরাট বিরাট সেলফি তুলতে হবে, এরকম কিছু নয়। আমি প্রথম দিন থেকেই মাটিতে কাজ করার একজন লোক ছিলাম, হয়তো সবাইকে তদারকি করি, কিন্তু আমার প্লেব্যাক যারা কাজ করে তারা হচ্ছে সবাই সামনের সারিতে বসে আছে। আমি তাদেরকে আরেকবার আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনারা হচ্ছেন আমার, আমি হতে পারি যুব সম্পাদক, কিন্তু আপনারা আমার প্লেব্যাক হিরো। এসছেন মালদা থেকে, মুর্শিদাবাদ থেকে এসছেন, পুরুলিয়া থেকে ষাট সত্তর জন এসেছেন, নদিয়া থেকে, কলকাতা থেকে, বীরভূম, বর্ধমান। গতকাল থেকে আপনারা রাতে এসেছেন। আপনাদের আশাকে আমি এইভাবে দেখি যে আপনারা মনে হয় যেন আপনাদের মনের কোণে কোথাও যেন সমাজের প্রতি একটা দায়বদ্ধতার চিহ্ন দেখতে পাওয়া যায়। না হলে কি দরকার পড়েছে এই শীতকালে এখানে আসার, কি দরকার পড়েছে এতক্ষণ ধরে ধৈর্য ধরে বসার? আমরা তো কিছুক্ষণ বাইরে আড্ডা মারতেই পারি, কিছুক্ষণ হয়তো রিলস ভিডিও বানাতেই পারি, কিন্তু সামনের সারিতে এতক্ষণ ধরে যারা বসেছেন সত্যিই আমি তাদের কাছে বিশেষ করে অনুপ্রাণিত। এবং আজকে যতজন এসেছেন আমরা সংখ্যায় পেলাম থ্রি ফিফটি, মানে সাড়ে তিনশো জন আমাদের খাওয়া দাওয়ার লিস্টে দেখতে পেয়েছি। তাদেরকে আপনাদের জন্য আমি প্রথমে একটা জোরে করতালি আমি আবেদন করছি আপনাদের পক্ষ থেকে। আমরা শুনেছি যে কোনো কর্মসূচিতে যুবদের সংখ্যা নাকি খুব কম পাওয়া যায়, কিন্তু আমি যা দেখতে পেলাম যে আমাদের ডেলিগেটস কাউন্টের মধ্যে দেখা গেল সামনের সারিতে অতিথিতেই মঞ্চে শুধু আমাদের সিনিয়র সদস্যরা আছেন, যারা অভিজ্ঞতায় ভরপুর, আমাদেরকে বিভিন্ন সময় গাইড করেছেন। বাকি পিছনের সারিতে সবাই তো যুব যুবতী, তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। পশ্চিম বর্ধমান থেকে ভোর পাঁচটা ট্রেন ধরে, দীঘা ট্রেন ধরে আজকে তারা উপস্থিত হয়েছেন, কেউ বাইকে করে এসেছেন। আমার জেলা পশ্চিম বর্ধমান। সবসময় চাই যে আমি যেমন এগিয়ে আসছি, এগিয়ে আসার চেষ্টা করছি, কিন্তু কাউকে যদি সঙ্গে না পাই আমার যেন মন খারাপ হয়। কিন্তু আজকে এতজনের সংখ্যা যারা আমাকে দেখেছেন বিভিন্ন কর্মসূচিতে একটু হলেও নেতৃত্ব দিতে, আজকের এই সংখ্যাটা আমার নেতৃত্বটাকে আরো বাড়িয়ে তুলবে, এটা আমার বিশ্বাস। আজকে এসেছেন যারা বিভিন্ন সংগঠনের যুব শাখা আছে, যুব নেতৃত্ব আছেন, মোটামুটি বারো তেরোটা সংগঠনের শাখা, সাথে মেডিকেল চারটে ফিল্ড, মেডিকেল, প্যারামেডিক্যাল, ফার্মাসি সবাই।
এসেছেন, আজকে নেতৃত্ব হলে এসেছেন, আরও আসতে পারতো, কারণ এখন বর্তমানে সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে কলেজগুলোতে পরীক্ষা, যার জন্য যাদবপুর থেকে এবং বিদ্যাসাগর এবং বিশ্বভারতী ইউনিভার্সিটি থেকে সেই সংখ্যক আসতে পারে। তারা আমাদেরকে ইনফরমেশন দিয়েছেন, তারা কথা দিয়েছেন যে দাদা আজকে আমরা যেতে পারছি না বলে এই মনে করবেন না যে আপনাদের থেকে আমরা দূরে চলে যাচ্ছি, আমরা আছি, আপনাদের লাইভ দেখছি। আমরা ওনারা আমাদেরকে ফোন করছেন, দাদা কতদূর হলো, কে কে কমিটিতে থাকলো, আপনি থাকছেন কিনা, ইনি থাকছেন কিনা, আমরা আপনাদেরকে দেখতে চাই। এই যে আবেগ, আজকে আলোচনায় না থেকে ওনাদের যে আবেগ, এই আবেগটা সত্যি আমাদের কাজ করা অনুপ্রাণিত দেবে। সঙ্গে আজকে যারা কমিটিতে ঘোষিত হলেন, মনোনীত হলেন, এনারা শুধুমাত্র মুখ আগামী কাজ করার জন্য। আমি তো মনে করি আজকে এনারা আছেন, দুদিন পরে আপনাদের পক্ষ থেকে কেউ একজন মঞ্চে দাঁড়িয়ে এসে আমাদেরকে বক্তৃতা শোনাবেন যে আগামী ভবিষ্যতে যুবরা আমাদের আদিবাসীদের জন্য কি করতে পারে, এটা আমার বিশ্বাস। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন কর্মসূচি ধরেছি। আমরা শুধুমাত্র যুবদের একটা সংগঠনের আছি ঠিক আছে, কিন্তু একটা যুবদের ব্যবস্থাপনায় অবশ্যই এখানে আমাদের মাদার সংগঠন সমস্ত জেলা শাখার নেতৃত্ববৃন্দদের যথেষ্ট গাইড আছে। তাও আমরা তিরিশে আগস্ট রাজ্য জুড়ে সমস্ত ইউনিভার্সিটি ডেপুটেশনের একটা কর্মসূচি ধরি এবং তার পরিকল্পনা আমাদের বিগত ছ সাত মাস থেকে ছিল যে আমরা চেষ্টা করি, ভুল হবে দু তিনটে গাল খেয়ে নেবো, দু তিনটে চড় থাপ্পড় খেয়ে নেবো, কিন্তু পারছি কিনা একবার ট্রাই করি, কি এমন ক্ষতি হবে। হয়তো কোনো এক ইউনিভার্সিটি ডেপুটেশনে একশো জন না গিয়ে হয়তো দুজন গেলাম, কি এমন ক্ষতি হবে, কিন্তু চেষ্টা করলাম এবং দুজন যে গেলাম বা কোনো জায়গায় একশো জন গেলাম, এখানে আমাদের একটা পর্যালোচনা করার জায়গা যে অমুক জেলায় দুজন গেছে মানে ওখানে আমাদের আরো ভালো কাজ করতে হবে, অমুক জায়গায় একশো জন গেছে মানে ওখানে অলরেডি তারা কাজ করছে, শুধু একটু গাইড করে দেওয়া। এই আমরা চিন্তা ভাবনা নিয়েছি। মূলত ইউনিভার্সিটি ডেপুটেশনটা বড় কথা নয়, আমাদের ডেপুটেশনটা হচ্ছে রাজ্য জুড়ে যুবরা কেমন তাদের অভিজ্ঞতা তেমন তাদের কাজের মাধ্যমে রাজ্যব্যাপী কাজ করতে পারে। আমরা চেষ্টা করেছিলাম, তাতে সমস্ত সংগঠন আজকে যারা আমন্ত্রিত আমরা তাদেরকে আমন্ত্রণ করেছি, সবাই সবাই আজকে প্রতিনিধিত্ব হিসেবে উপস্থিত হয়েছেন। আমি আরেকবার তাদেরকে ধন্যবাদ জানাই। তারা যেভাবে আমাদের তিরিশে আগস্ট ডেপুটেশনকে সফল করেছেন, আমরা কুড়িটার মতো ইউনিভার্সিটি ডেপুটেশনকে একদিনে করেছি, একটা দিনে কুড়িটা বিশ্ববিদ্যালয়কে ডেপুটেশন করেছি। এমন এমন বিশ্ববিদ্যালয় আছে যেমন কলকাতা ইউনিভার্সিটি, যেখানে আমরা আমরা তো ছিলাম, সঙ্গে পাটুয়া গালতা ছিল, আরো সহযোগী সংগঠন ছিল। ওখানকার ইউনিভার্সিটির ভিসির বক্তব্য আমরা এই বিষয়ে তো কোনোদিন জানতাম না, আজকে এলেন, আজকে আমরা অবগত হলাম। ইভেন সেদিন অনেক ওনাদের বলতে পারেন পদাধিকার, ইউনিভার্সিটির পদাধিকার লোকজন থাকেনি, ওনারা পরের দিন দু তিন দিন পর আমাদেরকে ডেকে বলেছেন তোমরা একবার আমাদের বিষয়টা বুঝিয়ে দাও। আমাদের উদ্দেশ্য ছিল প্রত্যেকটা যেমন পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির বিডিও, এসডিও, ডিএম অফিসে যাচ্ছে, ইউনিভার্সিটিতে যাওয়া দরকার, কারণ আদিবাসীদের নিজেদেরকে পায়ের জায়গায় দাঁড়ানোর মূল জায়গা হচ্ছে শিক্ষা। এই শিক্ষার প্রথম ধাপ হচ্ছে এইচএস এর পর থেকে কলেজ বা ইউনিভার্সিটি বা বিভিন্ন মেডিকেল কলেজ বা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজ। তো সেই জায়গায় দেখা গেছে, আমরা তিরিশে আগস্টের ডেপুটেশনের যে পরিকল্পনা গেছে দেখেছিলাম, তাতে দেখা গেছে প্রায় পাঁচ হাজারের অধিক একটা বছরে ফেক এসটির অ্যাডমিশন হচ্ছে। তাহলে এটা নিয়ে কিছু কর্মসূচি করা দরকার। আমরা করতে যাই, করি, পরিকল্পনা করি, করতে করতে আমাদের একটা তিরিশে আগস্টে ডেপুটেশন করি। এভাবেই আমাদের একটা ইউনিটি তৈরি হয় এবং ইউনিটির আজকে চিত্র আমি সামনে অবশ্যই দেখতে পাচ্ছি। তাতে আপনাদের যারা বড় বড় সংগঠন নেতৃত্ববৃন্দ, আপনারা যারা আমার থেকে বয়োজ্যেষ্ঠ আছেন, আপনাদের সবসময় সহযোগিতা, সবসময় গাইড আমরা পেয়েছি, আগামী দিনেও পাবো। আজকে আমরা মঞ্চে শুধুমাত্র কয়েকজন মনোনীত হলাম, কিন্তু আমি এখনো সেই সেই আগেকার মতো আপনাদের সাথে মাটিতে থেকে কাজ করতে চাইবো। কোনোদিন আপনারা আমাকে ভাববেন না যে রাজ্য সম্পাদক, রাজ্য যুব সম্পাদক মানে ফোন তুলবে না, রাজ্য যুব সম্পাদক মানে এখন বিরাট বিরাট সেলফি তুলতে হবে, এরকম কিছু নয়। আমি প্রথম দিন থেকে মাটিতে কাজ করার একজন লোক ছিলাম। আমরা আমি নিজে একজন সার্ভিস করি, আমি প্যারামেডিক্যাল একটা ডিপার্টমেন্টে সার্ভিস করি। আমার ওখান থেকে এসেছেন আমার ভাইরা। আমরা এই প্যারামেডিক্যাল ফোরামটাকে তৈরি করে একটা উদ্দেশ্যে যে fake st তাড়াতে হবে। আজ প্যারামেডিক্যাল ফোরাম আজ গোটা পশ্চিমবঙ্গে দাঁড়িয়েছে। সেইভাবে সেখান থেকে আমার আমার ব্যক্তিগত সূত্রপাত, যেভাবে কল্যাণ সমিতি আমাদের যেভাবে অন্য সংগঠনের সাথে সহযোগিতা সূত্রে কাজ করছে, আমরাও সেভাবেই যুবরা কাজ করতে চাই। আজকে অনেকে বিনা নিমন্ত্রণে এসেছেন, অনেক বড় বড় নেতৃত্ব বিনা নিমন্ত্রণে এসেছেন। আমরা তার খুবই আপ্লুত তাদের এখানে উপস্থিত হওয়ার জন্য। আমি নাম ধরে বলতে চাইবো, অন্যান্য সংগঠনের যেমন কোড়া সংগঠনের সিনিয়র নেতৃত্ব এসেছেন, বিপ্লব বাবু এসেছেন, উনি তো আমাদের বলেছেন নিমন্ত্রণ দরকার নেই, তোমরা করো, আমি কিন্তু দেখতে যাবো এবং খেতে যাবো তোমরা কি আয়োজন করেছো। অবশ্যই যদিও খাননি, কিন্তু এই যে বিভিন্ন সংগঠনের নেতৃত্ববৃন্দদের মধ্যে যে একটা আমাদের প্রতি একটা সহযোগিতা, আমাদের প্রতি একটা বিশ্বাস, ভরসা, এই জিনিসটাকে আমাদের আগামী দিনে ধরে রাখতে হবে, আমাকেও আপনাকেও। এই যে ইউনাইটেড ফোরাম বিভিন্ন কর্মসূচি ধরে, তাতে আমাদের কল্যাণ সমিতিও সহযোগী একটা অ্যালাই সংগঠন। আপনারা দেখবেন, হয়তো দেখবেন আমাদেরকে সেই দায়িত্ব তুলে দেওয়া হয়, ইউফার যা কিছু পারমিশন, পুলিশ, ট্রেন কলকাতার বুকে সেই পারমিশনগুলো দেওয়া হয়, বাইক ভাড়া করা, যা কিছু আমরা করি, করার চেষ্টা করি এবং তাতে আপনারা সবাই যোগদান করেন। হয়তো আমরা বলতে পারেন ওই ইউফাতে আমরা ছোট্ট নগণ্য গণ্য একটা যুব লোক, কিন্তু আমরা আমার আমি হয়তো সবাইকে তদারকি করি, কিন্তু আমার প্লেব্যাক যারা কাজ করে তারা হচ্ছে সবাই সামনের সারিতে বসে আছে। আমি তাদেরকে আরেকবার আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনারা হচ্ছেন আমার, আমি হতে পারি যুব সম্পাদক, কিন্তু আপনারা আমার প্লেব্যাক হিরো। আমার প্লেব্যাক হিরো অবশ্যই পশ্চিম বর্ধমান থেকে তো আছেই, পুরুলিয়া থেকে বীরবলের মতো, গুরুপদের মতো, বাপির মতো নেতৃত্ববৃন্দ আছে আমাদের আমাদের মেদিনীপুর থেকে দেবরাজ বিকাশ সাইনিদের মতো নেতৃত্ব আমাদের বাঁকুড়ায় আজকে যারা আয়োজন করেছেন, বিশেষ করে বিবেক মুর্মু, শ্রমিক, অনির্বাণ, আজকে যা কিছু আয়োজন দেখতে পেয়েছেন ওনাদের তত্ত্বাবধানে হয়তো আমাদের কিছু একটু ভুল ত্রুটি হচ্ছে, আমরা তার জন্য আগের থেকেই ক্ষমা প্রার্থী। আমাদেরকে হয়তো আপনাদের নিজ গুণে আমরা আপনারা ক্ষমা করবেন আমাকে। এবং এই যে যোগাযোগ একে অপরের মধ্যে একটা ইউনাইটেড যুবার যে চিন্তা ভাবনা রাখি আমরা, সেটা আগামী দিনে রাখবো। এই সম্পর্ক যেন অটুট থাকুক, এই বলে আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। জোহার।